প্রথম লেগে বেনফিকার মাঠ থেকে Raphinha র একমাত্র গোলে জয় নিয়ে ফিরেছিল বার্সেলোনা। এবার ঘরের মাঠ অলিম্পিক স্টেডিয়ামেও Raphinha চমকে লিড কাতালান জায়ান্টদের। ১১ মিনিটে Lamine Yamal এর দারুণ অ্যাসিস্টে সহজ ফিনিশিং এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের। অবশ্য মিনিট ২-১-এর মাথায় সমতায় ফেরে বেনফিকা। স্কোরশিটে নাম তোলেন নিকোলাস ওটামেন্ডি। আর ২৭ মিনিটে দূরপাল্লার দৃষ্টিনন্দন শটে বার্সেলোনাকে আবারও এগিয়ে নেন ইয়ামাল। আসরের সবচেয়ে কম বয়সে গোল ও অ্যাসিস্টের কীর্তি গড়েন এই স্প্যানিশ উইঙ্গার। প্রথমার্ধের শেষ দিকে নিজের দ্বিতীয় গোলের দেখা পান Raphinha. চলতি চ্যাম্পিয়ন্স লিগে পঞ্চম অ্যাসিস্টের সঙ্গে এটি তার ১১তম গোল। বিরতির পর গোলের তেমন কোনো সুযোগ তৈরি করতে পারেনি কোনো দল। পুরো ম্যাচে ৬৫% সময়ে বল দখলে রাখা বার্সেলোনা শেষ পর্যন্ত ম্যাচ জিতে ৩-১ ব্যবধানে। সব মিলিয়ে ৪-১ ব্যবধানে এগিয়ে থেকে সবার আগে কোয়ার্টার ফাইনালের টিকিট কাটে হ্যান্সি ফ্লিকের দল। অপর ম্যাচে প্রথম লেগে কষ্টার্জিত জয় পাওয়া লিভারপুল ঘরের মাঠ অ্যানফিল্ডে আতিথ্য দেয় পিএসজিকে, যেখানে ম্যাচের শুরুতেই গোলের দেখা পায় ফরাসি জায়ান্টরা। ১২ মিনিটে ওসমান দেবেলের গোলে স্তব্ধ হয় অ্যানফিল্ডের গ্যালারি। দুই লেগ মিলিয়ে সমতায় ফেরে লুইস এনরিকের দল। বিরতির পর অফসাইডের গোল বাতিল হলে সমতায় ফেরা হয়নি লিভারপুলে। বাকি সময়ে চেষ্টা করে গোলের দেখা পায়নি কোনো দল। নির্ধারিত সময়ের খেলা শেষে অতিরিক্ত ২০ মিনিটও আসেনি কোনো গোল। ম্যাচের ভাগ্য গড়ায় টাইব্রেকারে, যেখানে ডারউইন নুনেজ ও কার্টিস জোন্সের শট ফিরিয়ে পিএসজি জয়ের নায়ক গোলরক্ষক দোনারুম্মা। এদিকে অল জার্মান ম্যাচে ভাগ্য বদলাতে পারেনি লেভারকুজেন। প্রথম লেগে ৩-০ গোলে হারের পর এবার ঘরের মাঠে দলটি হেরেছে ২-০ গোলে। দুই লেগ মিলে ৫-০ গোলে এগিয়ে থেকে শেষ আটে পা রাখে বায়ার্ন মিউনিখ।